নমস্কার বন্ধুরা, টেকনিক্যাল অফিসার পোস্টে নিয়োগ। তো তোমার জন্য একটা সুবর্ণ সুযোগ, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, এখানে শূন্যপদ তিনশো একাশিটি তিনশো একাশিটি শূন্যপদে টেকনিক্যাল অফিসার পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তো এখানে তোমরা কিভাবে আবেদন করবে, নিয়োগ কিভাবে করানো হবে, যোগ্যতা কত কী লাগবে, সম্পূর্ণ ডিটেলস এ টু জেড এই ভিডিওটির মাধ্যমে তোমাদের আমি আলোচনা করে দেবো। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে বন্ধুরা, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সম্পূর্ণ দেখো, আমি তোমাদের A to Z details step by step বলে দিচ্ছি। তো এখানে তোমাদের প্রথমে বলে দেবো তোমাদের যে পোস্টে নিয়োগ করানো হবে সেটার নাম। তো বন্ধুরা, এখানে তোমাদের দেখতে পাচ্ছ Indian Army S S C technical officer পোস্টে তোমাকে নিয়োগ করানো হবে। তো তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, ইন্ডিয়ান আর্মির বন্ধুরা এসএসসি ট্যাকনিকাল অফিসার পোস্টে নিয়োগ করানো হচ্ছে এখানে। তো একটা ভালো একটা চাকরি এবং একটা সুবর্ণ সুযোগ। তো তোমরা যারা অবশ্যই ইন্ডিয়ান আর্মিতে যেতে চাও, তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। তো অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করতে পারো। আর তোমরা যারা অবশ্যই ইন্ডিয়ান আর্মিকে ভালোবাসো, অবশ্যই বন্ধুরা তার জন্য একটি লাইক হয়ে যাও ভিডিওতে। তো অবশ্যই একটি লাইক করে দেবে আর বন্ধু বান্ধবের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে ভিডিওটি, যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। তো সম্পূর্ণ ডিটেলসে বলে দিচ্ছি স্টেপ বাই স্টেপ, তোমরা সম্পূর্ণ দেখার ভিডিওটি বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো। তো এখানে মোট শূন্যপদ কত কী রয়েছে সেটা বলে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ মোট শূন্যপদ রয়েছে তিনশো একাশি। তো তিনশো একাশিটি শূন্যপদে তোমাকে এখানে ইন্ডিয়ান আর্মিতে এসএসসি ট্যাকনিকাল অফিসার পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তো একটা ভালো ভ্যাকেন্সি, অবশ্যই তোমরা আবেদন করে নাও। তো এখানে তোমাদের বয়স কত লাগবে আবেদন করতে গেলে? তো বন্ধুরা তোমাদের বয়স এখানে দেখতে পাচ্ছ এক চার দু হাজার পঁচিশ। তো এই তারিখ অনুযায়ী তোমার বয়স ক্যালকুলেট হবে। তো এই তারিখ অনুযায়ী তোমার বয়স যদি কুড়ি থেকে সাতাশের মধ্যে হয়, তো কুড়ি থেকে সাতাশের মধ্যে হলে অনায়াসে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো তোমাদের যোগ্যতা কত কী লাগবে। তো বন্ধুরা এখানে তোমাদের যোগ্যতা থাকতে হবে, দেখতে পাচ্ছ অবশ্যই তোমাকে ন্যূনতম স্নাতক পাস, অবশ্যই তোমাকে অবশ্যই তোমাকে স্নাতক পাস করতে হবে এবং সঙ্গে তোমাকে সার্টিফিকেট থাকতে হবে, তাহলে তুমি আবেদন করতে পারবে। তো বুঝতে পারলে তোমাদের যোগ্যতাটা, স্নাতক পাস যোগ্যতায় তোমাকে এখানে নিয়োগ করানো হচ্ছে। তো ভালো একটি পোস্ট বন্ধুরা, তোমাদের এটি একটি হাই লেভেলের পোস্ট, টেকনিক্যাল অফিসার পোস্টে নিয়োগ করানো হচ্ছে ইন্ডিয়ান আর্মির। তো বুঝতেই পারছো তোমাদের তো যোগ্যতা প্রয়োজন হবে, স্নাতক পাস করলে তুমি এখানে আবেদন করতে পারবে। তো এখানে বন্ধুরা বেতন কত কী থাকবে সেটা বলে দেবো। তো এখানে একটা বেতনও দেখতে পাচ্ছ বন্ধুরা, হাই লেভেলের বেতন থাকবে তোমাদের হিউজ পরিমাণ দেখতে পাচ্ছ। অবশ্যই তোমাকে প্রতি মাসে ছাপ্পান্ন হাজার একশো টাকা, ঠিক আছে, তো বেতন দেওয়া হবে এবং তোমাকে এখানে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত তোমাদের পরে বেতন হবে বন্ধুরা। তো তোমাদের জন্য একটা দেখতে পাচ্ছ স্যালারি হিউজ পরিমাণ রয়েছে, ছাপ্পান্ন হাজার টাকা থেকে স্টার্টিং স্যালারি তোমরা পাবে এবং পরবর্তী তোমাদের বেতন বেড়ে দাঁড়াবে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা। তো একটা ভালো স্যালারি রয়েছে, অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করতে পারো। তো নেক্সট তারপর তোমাকে এখানে বন্ধুরা নিয়োগ প্রসেস কী রয়েছে সেটাই বলে দেবো। তো এখানে নিয়োগটা কী কীভাবে করানো হবে তোমাদের। তো বন্ধুরা এখানে নিয়োগ পদ্ধতি দেখতে পাচ্ছ, অবশ্যই তোমাকে এখানে নিয়োগ পদ্ধতি ডকুমেন্ট ভেরিফিকেশন ও মেডিকেল টেস্টের মাধ্যমে নিয়োগ করানো হবে। তো বুঝতে পারলে তোমাদের এখানে কোনো রকম বন্ধুরা পরীক্ষা দিতে হচ্ছে না, সরাসরি তোমাকে ডকুমেন্টস ভেরিফিকেশন ও মেডিকেল টেস্টের নেওয়া হবে, তা এর মাধ্যমে তোমাকে সিলেকশন করানো হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরে গেছো তোমাদের সিলেকশন প্রসেসটা কী রয়েছে। তো তোমরা যদি বিস্তারিত জানতে চাও ভালোভাবে, তো অবশ্যই তোমরা বিজ্ঞপ্তি একবার ডাউনলোড করে চেক করে সমস্ত ডিটেলস পড়ে দেখে বুঝে আবেদন করে নাও। তো বিজ্ঞপ্তি ডাউনলোড করতে গেলে টেলিগ্রামে লিঙ্ক দিয়ে দিচ্ছি ডিসক্রিপশনে, সেখানে তোমরা জয়েন হয়ে যাও, টেলিগ্রামে এর বিজ্ঞপ্তি পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ভালোভাবে চেক করে দেখে বুঝে আবেদন করে নাও। তো আবেদন পদ্ধতি কী রয়েছে তারপর নেক্সট বলে দিচ্ছি। তো বন্ধুরা এখানে আবেদন করতে গেলে অবশ্যই তোমাকে অনলাইন মোডে অ্যাপ্লিকেশন করতে হবে। অনলাইনে অফিসিয়াল ওয়েবসাইট প্রথম তোমাকে ভিজিট করতে হবে। আমি ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে তোমরা টাচ করে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে নাও। ভিজিট করে তোমাকে সরাসরি রেজিস্ট্রেশন করে নিতে হবে। তোমরা যারা নতুন ক্যান্ডিডেট রয়েছে অবশ্যই তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর তোমাকে ভালোভাবে আবেদন ফর্ম্যাটটি তোমাকে ফিল আপ করতে হবে এবং তারপর তোমাকে ফিল আপ করে তোমাকে আবেদনপত্রটি সাবমিট করে দিতে হবে। তো এইভাবে তোমাদের আবেদন ফর্মটি তোমার সাবমিট করে দিয়ে অনলাইন মাধ্যমে তোমাকে এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। এবং এখানে আবেদন করার জন্য বন্ধুরা কোনো রকম আবেদন ফিস লাগছে না, ফি কোনো ফিস লাগছে না, ফ্রিতে তোমরা আবেদন করতে পারো। ওবিসি, এসসি, এসটি, পিডাব্লিউ সকলে, ঠিক আছে। তো ফ্রিতে তোমরা এখানে আবেদন করতে পারছো। তো তারপর নেক্সট তোমাদের এখানে বলে দিচ্ছি তোমাদের আবেদন করার ডেটটা। তো এখানে আবেদন করার ডেটটা দেখতে পাচ্ছ, আবেদন শুরু হয়ে গেছে তোমাদের ষোলো সাত দু হাজার চব্বিশ। তো ষোলোই জুলাই থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে ইতিমধ্যে। এক মাস ধরে তোমাদের অ্যাপ্লিকেশন চল এক মাস ধরে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লিকেশন চলছে। আবেদন শেষ তারিখ চোদ্দোই আগস্ট। তো চোদ্দোই আগস্ট লাস্ট ডেট। তো তোমরা যদি এখানে অ্যাপ্লিকেশন করতে যাও তো চোদ্দোই আগস্টের মধ্যে অ্যাপ্লিকেশন করে নেবে। চোদ্দোই আগস্ট তোমাদের এখানে লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার। তো তোমরা আশা করি বুঝতে পারছো তোমাদের এখানে কীভাবে নিয়োগ করানো হচ্ছে, বয়স কত, যোগ্যতা কত কী রয়েছে। তো তোমরা যারা অবশ্যই ইন্ডিয়ান আর্মিতে চাকরি করতে চাও অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করতে পারো। তো সমস্ত ডিটেলস একবার চেক করে ভালোভাবে বিজ্ঞপ্তি ওপেন করে দেখে নিয়ে তারপর আবেদন করে বন্ধুরা। এটা তোমাদের কাছে আমি বারংবার বলে দিচ্ছি। তো এটাই আজকের বন্ধু, আজকে তোমাদের এই টেকনিক্যাল অফিসার পোস্টে নিয়োগের একটি চাকরি সংক্রান্ত আপডেট শেয়ার করে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটু অবশ্যই একটু লাইক করবে, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।